ভগবান আপনাকে যখন সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য, অর্থবিত্ত দিচ্ছে, অনুকূল অবস্থা, এটাও যেমন ভগবানের আশীর্বাদ মনে করে নেবেন, যদি ভগবান সব কেড়েও নেয় সেটাও ভগবানের আশীর্বাদ মনে করে নেবেন।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই অবস্থাটাই ভালো থাকা, এই অবস্থাটাই। মা শুনেছ কি? বাইরে মন যাচ্ছে কেন? বাচ্চাদের অন্য ঘরে দিয়ে দাও। শোনো, ভগবান আমার জীবনকে ভরিয়ে দিয়েছেন সুখ, সমৃদ্ধি, অর্থ, আনন্দ, হ্যাঁ, সম্মান। এটা যেমন ভগবানের মঙ্গল চিন্তা করছেন আপনার জীবনে, সব যখন কেড়ে নিচ্ছেন তখনও যদি মনে করতে পারেন এটা ভগবান আমার জীবনে মঙ্গল দিচ্ছেন, ভালো থাকার এটাই পথ। আমি বলি কি, যে পরিস্থিতি আমাদের জীবনে আসে, গীতায় বলছেন এটা ভগবত প্রেরিত মনে করে ধৈর্য ধারণ করো। এই পরিস্থিতি, আজকের যে পরিস্থিতি মনে হচ্ছে আমার জীবনে অমঙ্গল, কিছুদিন বাদেই দেখবেন এই পরিস্থিতিটা আমার জীবনে অত্যন্ত প্রয়োজন ছিল মনে হবে আপনার। সময়ই বলে দেবে আজকের এই পরিস্থিতিটা আগামীতে বলে দেবে, যদি মেনে নিতে পারেন এটা ভগবানের কৃপা, তাহলে জানবেন আগামী দিন আপনার বোধে আসবে এই পরিস্থিতি হওয়াটা উচিত ছিল। সব কিছুই তার। আচ্ছা, ভগবানের থেকে কোনো অমঙ্গল কারো আসতে পারে না, তিনি মঙ্গলময়, চিরকল্যাণময়, তার থেকে কোনো অমঙ্গল। তো যে ভগবানের দিকে চেয়ে আছে, তুমি যা কিছু আমার জীবনে দিচ্ছ তা আমার জন্য মঙ্গল। এগুলি সব জীবনে ভালো থাকার কলা বা বিদ্যা। যদি কেউ একটুখানি এটা গ্রহণ করতে পারে তাহলে দেখবেন এর দ্বারা কল্যাণ প্রাপ্ত হবে, আর সবকিছু থাকবে না। আচ্ছা, দ্বারকা নগরী কে নির্মাণ করেছিল? বিশ্বকর্মা স্বয়ং। ভগবান যে দ্বারকা নগরী করেছিল না, চিন্ময় দ্বারকা নগরী, এটা কে করেছিল? বিশ্বকর্মা। 56 কোটি যদুবংশের জন্য চিন্ময় দ্বারকা নগরী ভগবান করলেন। আচ্ছা, সেই 56 কোটি যদুবংশ ধ্বংস করলেন, দ্বারকা সমুদ্রের গর্ভে ভগবান লীন করলেন। ভগবান তুমি তৈরি করলে এত সুন্দর একটা নগরী, আবার সমুদ্রে বিলীন করে দিলে, এদের মারলে। ভগবান বললেন এটাও তোদের মঙ্গলের জন্য, এটাও মঙ্গলে। কিসের মঙ্গল? বলে আমি শ্রীকৃষ্ণ অপ্রকাট হলে এই 56 কোটি যদুবংশরা এত অভিমানী অহংকারী হয়ে উঠত, বিলাস বৈভবে ওরা ভারতকেই নষ্ট করে দিত।
তার মানে 56 কোটি যদুবংশ নিয়ে দ্বারকা নগরী গড়লেন, এটাও যেমন আনন্দের, আবার এটা ধ্বংস করে ভগবান অপ্রকাটে গেলেন, এটাও ওদের মঙ্গল। সবসময় সৃষ্টি ভালো না, মাঝে মাঝে ধ্বংসও ভালো। এগুলি যদি মেনে নিতে পারেন খুব চাপ থাকবে না মাথায়। সৃষ্টি যেমন প্রয়োজন, ধ্বংসও প্রয়োজন। ধ্বংসের প্রয়োজন নাহলে 56 কোটি যদুবংশ আর দ্বারকানগরী ভগবান ধ্বংস করে চলে গেলেন কেন? সমুদ্র গর্ভে বিলীন করে। ভগবানের ভুল হয় কি সিদ্ধান্তে? মঙ্গল আছে, মাঝে মাঝে ধ্বংসের প্রয়োজন আছে। ধ্বংস কেন জানেন? ধ্বংস না হলে নূতন সৃষ্টি হয় না। কোনো জিনিসের নূতন সৃষ্টি হতে গেলে প্রয়োজন ধ্বংস। এই জন্য ধ্বংস সৃষ্টি ক্রম এ জগতে দুটোই প্রয়োজন। ভালো থাকার কলা এটি। আরেকটা জিনিস হলো, দুঃখকে সবসময় খুব ভারী করবেন না। আচ্ছা, দুঃখের ওজন কত আপনার জীবনে? আমাদের জীবনে প্রত্যেকের দুঃখ আছে, তো আমার আছে। আমি আপনাকে যদি একটু প্রশ্ন করি সাংবাদিকদের মতো, দুঃখের ওজন কত আপনার জীবনে? যে দুঃখ কেউ বলতে পারবে? দুঃখের বয়স কত বলতে পারবেন? দুঃখের আয়তন কত? দুঃখ নীল না সাদা না কালো? যার আকার নেই, হ্যাঁ, যার আয়তন নেই, কতদিন সৃষ্টি হয়েছে জানি না, টিকবে কতদিন জানি না, তা এত ভারী করছেন কেন জীবনে? দার্শনিকরা বলছেন আমি খুব দুঃখী, এই বারবার চিন্তা করতে করতে চিন্তা করতে তো সে দুঃখ না থাকলেও দুঃখী হয়ে যায়। দুঃখকে বাড়াবেন না। দুঃখ বাড়ানো কমানো, যার আয়তন নেই, যার ওজন নেই, যার রং নেই, যার কালার নেই, তো তাকে আপনি ওই যে বারবার মনে করে আমার খুব চাপ যাচ্ছে, আমি খুব সমস্যার মধ্যে, দেখবেন আরো আঁকড়ে ধরে তাকে, আরো তাকে আঁকড়ে ধরে। এই জন্য দুঃখটার বেশি চাপ না বাড়ানোই উচিত। সচ্চিদানন্দের অংশ আমরা। কিসের অংশ? সৎ চিত আনন্দ। উনি পূর্ণতম বিভু, আমার মধ্যে ক্ষুদ্র আছে। তিনটে কাজে লাগান। সৎ মানে অস্তিত্ব, চিত মানে চেতনা, আর আনন্দ তো চাই। তাই সৎ চিত আনন্দ এটি আপনার মধ্যেও ক্ষুদ্র ব্যবহারে থাকা উচিত, সত্তা থাকা উচিত, চেতনা থাকা উচিত, আর এই যে আমি রাগ দ্বেষ দিয়ে শুরু করেছিলাম, আপনারা আরেকটু ধৈর্য ধরে শুনুন, যদিও তিক্ত কথা, দার্শনিক কথাগুলো মানুষের মন ভেজায় না, চোখে জল আনে না, কিন্তু এই কথাগুলো খুব প্রয়োজন, দার্শনিক তত্ত্বটা খুব প্রয়োজন। সামনে শারদীয় দুর্গা উৎসব হচ্ছে, এই চণ্ডীতে, মার্কণ্ড পুরাণের অন্তর্গত চণ্ডীতে দুজন দৈত্যের নাম আছে, মধু কৈটভ। নিশ্চয়ই শুনেছেন নাম দুটি, মধু কৈটভ। আমি শুরু করেছিলাম কি দিয়ে? রাগ, দ্বেষ, মোহ, এই তো। এই মধু কৈটভ, এই মধু কৈটভকে এখানে দেখুন সংকেত দিচ্ছে। এই মধু কৈটভ, মধু মানে রাগ, যেটা ভালোবাসা বা অনুরাগ বললাম, আর কৈটভ মানে দেশ, বিদ্বেষ। অর্থাৎ এই মধু কৈটভ দৈত্য এরা পরস্পর ভাই ভাই একসাথে থাকে। তো যেখানে রাগ আছে ওখানে আবার দ্বেষও আছে। অতিরিক্ত আসক্তি যেখানে সেখানে আবার ওই আসক্তিতে স্বার্থ ক্ষুণ্ণ হলে ওখানে আবার দ্বেষ এসে পড়ে। এরা এটার সাথে সাথে থাকে। এই মধু কৈটভ এদের সৃষ্টিকথা থেকে খুব রহস্যময় কথা। এদের সৃষ্টিকথা থেকে ভগবান বিষ্ণুর কর্ণের মধ্যে যে ময়লা ছিল, এই ময়লা থেকে এরা আসে। অর্থাৎ কর্ণের ময়লা থেকে এই মধুকৈটভের, মধুকৈটভ মধু মানে অনুরাগ, রাগ, আর কৈটভ মানে দ্বেষ। এরা সৃষ্টিকথা থেকে ভগবান বিষ্ণুর কান থেকে। খুব মজার কথা হলো, আমাদের জীবনে রাগ দ্বেষ শুরু জন্ম হয় কান থেকে। যে কথাগুলো কানে খুব প্রিয়তা লাগে তার প্রতি, মানে যার কথাগুলো দেখবেন, কিছু মনে করবেন না, এই কথায় মানুষ ফেসে যায় এখন। এই যে কথা না, কানে যে কথাগুলো খুব মধু ঢালে, খুব আসক্তি ঢালে, তার প্রতি অনুরাগ জন্মে। দেখিনি তাকে চোখে, শুধু কথা বলেছি, তাতে জন্ম কোথা থেকে? মধুকৈটভের কর্ণ থেকে। আমাদের জীবনে রাগ দ্বেষ তৈরি হয় কোথা থেকে? কর্ণ থেকে। যার কথা খুব মধুর লাগছে, মিষ্টি লাগছে, অনুরাগ জন্মায়। আর যার কথা কটু, তিক্ত, ঝাঁঝালো লাগছে, তার প্রতি দ্বেষ জন্মায়। এই মধুকৈটভ কি করেছিল? সমস্ত দেবতাদের পরাজিত করেছিল। কারো কাছে এরা পরাজিত হয়নি, অন্যকে পরাজিত করেছে। আমাদের জীবনেও এই কানে এই যে কথারূপ আসক্তি, এর থেকে যে রাগদ্বেষ তৈরি হয়, এটাই আমাদের জীবনে পরাজয়ের খুব কারণ।
খুবই খুবই কারণ এরা বধ হলো কার কাছে? ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণুর সাথে লড়াই করলো। বিষ্ণু মানে ব্যাপক তত্ত্ব। একটু আগে যে বিদ্যা কলাগুলি বললাম, এই কলা বিদ্যার দ্বারা আপনি যদি ব্যাপকত্ব আনতে পারেন, অর্থাৎ ওই যে সবার মঙ্গল, সবার কল্যাণ, সৎ চিন্তা, এগুলি যদি আনতে পারেন, তাহলে আপনার জীবনে মধুকৈটভ রূপ রাগ দ্বেষ বিনষ্ট হবে। ব্যাপক তত্ত্ব যদি উদর দৃষ্টিভঙ্গি হয়, তখনই আপনার জীবনে এই রাগ দ্বেষ নাশ হবে। সচ্চিত আনন্দেও আমাদের মাঝে চলুন, আমরা যে শ্লোকটা নিয়ে বসেছিলাম, আস্বাদনে ব্রতী হয়েছিলাম, তার কিঞ্চিত আস্বাদন এখানে গোপীগণ এখানে বলেছেন যে তোমার এই বাঁশের বাঁশি অধরামৃত, এটি শোক নাশন, শোক নাশনম, এটি শোক দূর করে। আমি আপনাদের বলবো, ভগবানের অধরামৃত বাঁশি পেয়েছিল। কি পেয়েছিল? বাঁশি পেয়েছিল। গোপীরা বলেছিল, ওরে তুই কোথায় কোন ভূমিতে জন্মেছিস, আর সেই বাঁশ থেকে বাঁশের বাঁশুরি হয়ে শ্রী গোবিন্দের অধরামৃত পান করে ধন্য হলি, এ ভাগ্য আমাদেরও হলো না। গোবিন্দের অধরামৃত শোক নাশ করে, তাপ নাশ করে, জীবনকে অমৃত আনন্দ দান করে। কিন্তু হে বংশী, হে বাঁশি, তুই বা এমন কি সৌভাগ্যশালিনী হলি যে গোবিন্দের অধরামৃত পানের সৌভাগ্য হলো তোর। বাঁশি যদি উত্তর দেয়, কি উত্তর হবে জানেন? আহা, বাঁশি বলছে, আমার মতো অধরামৃত চাও, তবে শোনো। আপনারাও খুব ধ্যান দিয়ে শুনুন। বাঁশ ঝাড় কি খুব পবিত্র জায়গায় থাকে? না আমাদের বাড়ির উঠানে থাকে? ওই ঝাড়ে থাকে, সেটা অবহেলিত কোনো পতিত ভূমিতে থাকে। বাঁশ বলছেন কি, বাঁশি হওয়ার পেছনে যে কারণগুলো, সেগুলো যদি তোমার জীবনেও তুমি করতে পারো, তাহলে গোবিন্দের অধরামৃত পেয়ে যাবে। প্রথমে কি হয়েছে জানো? আমি ওই স্ত্রীপুত্র বন্ধু বান্ধব ঝাড়ের মধ্যেই ছিলাম, আমার আমার করেই ছিলাম। এরপরে একজন গিয়ে ওদের থেকে আমাকে কেটে আলাদা করলো। যত গুরুদেবের কৃপা পাবেন, সাধুসঙ্গ পাবেন, তত কি মনে হবে জানেন? এই যে লোকের ভালোবাসা, মোহমায়া, এগুলি বন্ধন করে। তখন অতিরিক্ত যে রাগ বা আসক্তি বললাম, এটা গুরুদেব কাটিয়ে দেয়। দেখুন, যারা দীক্ষা নিয়েছেন, ঠিক ঠিক মন্ত্র জপাদি করেন, ভগবানের অর্চন করেন, 2-4 বছর পরে তাকে জিজ্ঞাসা করবেন, দীক্ষা নেওয়ার আগে রূপ, যৌবন, ভোগ বিলাস, সাজগোজ, সংসারের প্রতি তোমার যে আসক্তি ছিল, এখনো কি সেই পরিমাণ আছে? এর একটাই উত্তর আসবে, আগের থেকে কিঞ্চিত হলেও কমেছে।
কমেছে। সংসারের আসক্তি আগের থেকেও কিছুটা কমেছে। এটা কমতে হবেই। তার মানে ভজন দ্বারা, গুরু কৃপা দ্বারা এই মোহমায়া কিঞ্চিত বাঁশ ঝাড়ে থাকলে বাঁশি হবে তো? ওটা কি করতে হবে? ছেদন করতে হবে। আগে মোহমায়াটা জ্ঞানের অস্ত্র দ্বারা, ভজনের দ্বারা কাটতে হবে। করে কি করতে হবে? ওর মধ্যে আবার সব অংশ নেবে না, একটা অংশ বাঁশির জন্য নেওয়া হয়। তবে এই জন্য বলছেন যে আমার এই দেহের সব অংশ গোবিন্দ সেবায় লাগবে না যদি হৃদয়টা ভগবানকে না দেই। আচ্ছা, এখানে হাত পা পুরো শরীর নিয়ে তো এসেছেন আপনি, শরীর রাখলেই কি আপনার ভজন হবে যদি মন ভগবানের কথায় নিবেদিত না হয়? তার মানে ভজনটা মনটাকে ভগবানকে দিতে হবে। এই জন্য তো বলছেন মত চিত্ত, মন এখানে উপস্থিত হলেই তুমি আমার কৃপা পাবে না, ভজন হবে না। ভজন করতে বসেছ, মন ঘুরে বেড়াচ্ছে, সংসার বিচরণ করছে। এই জন্য বাঁশের সব অংশই কি বাঁশি হয়? ওর থেকে কি হয়, একটা অংশ নিয়ে নেয়, তারপরে আবার কি করে, ধারালো অস্ত্র দিয়ে ছেদন করে। তেমনি কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, কত অপমান কেটে সেটে দুঃখ ভোগ করতে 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 তারপরে একটি সুন্দর বাঁশির অবয়ব হবে, তাও হবে না। এবার অগ্নি দিয়ে, আগুন দিয়ে, লোহার সেকা দিয়ে ছিদ্র করতে হবে। বাঁশি কি সহজে হয় গো? গোবিন্দের অধরামৃত সহজে পান করা যায়? ওই সেকা দিয়ে দিয়ে ছিদ্র হলো। যখন ছিদ্র হলো, ছিদ্র হওয়ার পরেও কিন্তু বাঁশি বাজবে না, ভেতরে যদি ফাঁকা না রাখো। ভেতরে কিছু প্রবেশ করালে বাঁশি বাজবে তো? বাজবে না। ভেতরটা ফাঁকা মানে কি জানো? অহংকার, অভিমান। ভেতর থেকে আমি বড়, আমি শ্রেষ্ঠ, আমি পণ্ডিত, আমি ব্যাখ্যাতা, আমি 1 লক্ষ নাম করি, আমি নির্জলা একাদশী করি, আমি 6 মাস ব্রজধামে পড়ে থাকি, এই যাতে অভিমান ভেতর থেকে ফাঁকা করো। গোবিন্দ বলেন এই গুণগুলো অর্জন করো, আমি তোমাকে অধরামৃত দিলাম, আমি তোমাকে অধরামৃত। এই সংসার দাবানল সুশীতল করার একটাই উপায় শ্রী গোবিন্দ ভজন, তার অধরামৃত পান। আচ্ছা, যখন বিগ্রহ সেবা করেন, বিগ্রহকে অভিষেক করে বিগ্রহের গায়ে হাত লাগলে দেখবেন খুব শীতল। বিগ্রহের গায়ে হাত লাগলে দেখবেন খুব পুরাতন শিবমূর্তিকে জল ঢেলে হাত দিবেন, দেখবেন শীতল। ও শুধু বাইরের শীতলতা না, ভজন করলে হৃদয়টাও শীতল করে দেয়, তিনি করুণায় করে শীতল হয়ে যায়। এই জন্য বলছেন শীতল হয়। আর কি বলছেন?
দেখুন, অধরামৃত পাইনি বলে যারা দুঃখ করছি, বাঁশি পেয়েছে বলে গোপীরা দুঃখ করছে, বাঁশি কি তোমার ভাগ্য, কি তোমার সাধনা যে গোবিন্দের অধরামৃত অধর দিয়ে তোমার ভিতরে সেই রস প্রবেশ করছে, তুমি পান করছো, আমরা পারিনি। বললেন এরকম হও তাহলে তোমাদেরও নেবেন। গোপীগণ বুঝিয়ে দিচ্ছেন অধরামৃত পাওয়ার আর একটা উপায় আছে। উপায়টা নেবেন কি? গোবিন্দের অধরামৃত আপনি পান করতে পারেন, উপায়টা নেবেন কি? এখন তো মাথা নাড়ছেন, শোনার পর বলবেন মনে মনে না, এটা এখন আপাতত সম্ভব না। অধরামৃত মানে কি? গোবিন্দকে ভোগ লাগান, নিজের জিহ্বার লালসাকে ত্যাগ করে গোবিন্দকে ভোগ লাগান। ওই ভোগটা গোবিন্দ প্রসাদ করেন, ওইটা যখন তিনি গ্রহণ করবেন তখন গোবিন্দের অধরামৃত হতে আসবে। ওই প্রসাদ আহার গ্রহণ করাই মানে গোবিন্দের অধরামৃত গ্রহণ করা। দেখুন, এই জগৎ দুঃখময়, রোগ শোক জরা ব্যাধিতে পরিপূর্ণ। আমরা প্রত্যেক না প্রত্যেক কিছু না কিছু সময় সব হারাচ্ছি। এখানে কেউ কিন্তু পাচ্ছি না, হারাচ্ছি। এই কথার দিকে ধ্যান দিন, আমার আঙুলের দিকে ধ্যান দিন, বুঝতে পারবেন সব হারাচ্ছি। শিশুকাল হারিয়েছে কিনা, কৈশোর হারিয়েছে কিনা, যৌবনটা অনেকেই হারাচ্ছে কিনা, হারাচ্ছে কিনা, চলে যাচ্ছে কিনা দ্রুত সময়, আয়ু হারাচ্ছে কিনা, চোখের দৃষ্টি হারাচ্ছে কিনা, জীবনী শক্তি হারাচ্ছে কিনা, যে ভালোবাসা সংসারে ছিল পরপর সেটাও হারাচ্ছে কিনা, সবই তো হারিয়ে যাচ্ছে। জড়িয়ে ধরতে চাচ্ছ কেন? সব হারিয়ে যাচ্ছে, সব হারিয়েই যাবে একদিন। চিরদিন যা হারাবে না গোবিন্দের চরণকে জড়িয়ে ধরো, ভগবানের ভজনকে জড়িয়ে ধরো। সুখটা ওখানেই, ভগবানের চরণে, ভগবত ভজনের মধ্যেই আছে সুখ। অধরামৃত পেলাম না বলে চিৎকার করছে, অথচ ভগবানকে ভোগ লাগিয়ে অধরামৃত পাচ্ছে। প্রসাদের মহিমা শুনবেন। আমাদের কালিদাস, বৈষ্ণব কালিদাস গেছেন ঝড়ু ঠাকুরের বাড়ি। ঝড়ু ঠাকুরের বাড়ি গিয়ে দুজন দুজনকে প্রণাম করতে কেউ কারো প্রণাম নিচ্ছে না বৈষ্ণব। কালিদাস ঝড়ু ঠাকুরকে খোড়া বলে ডাকতেন, খুঁড়তো তো কি হতেন, বললেন এই আমটি এনেছি, যদি একটু গোবিন্দের সেবায় লাগতো। তো আমটি গ্রহণ করলেন। আমটি গ্রহণ করে ভেতরে স্ত্রীকে দিয়ে বললেন ওটা একটু ভোগ লাগিয়ে দাও। দুজন কথা বলতে বলতে যেখানে দাঁড়িয়ে আছে ওখানে ধুলা নেই। তো কালিদাস একটু চরণ ধুলা তো প্রণাম করতে দিল না, চরণ ধুলা পাওয়ার জন্য বলছেন চলুন একটু কথা বলতে বলতে যাই। কথা বলতে বলতে কোথায় এসে থামলো যেন, যেখানে মাটি ধুলা হয়ে আছে ওইখানে দাঁড় করালেন। কারণ তুমি তো চরণ দেবে না, তুমি যে ধুলাতে দাঁড়িয়েছ ওই ধুলাই তোমার চরণ পড়েছে। তখন কথা বলার পরে বিদায় নিলেন। যখন উনি ঘরে প্রবেশ করলেন, তখন কালিদাস কি করলো জানেন? বৈষ্ণব যেখানে দাঁড়িয়েছিল সেই ধুলাতেই গড়াগড়ি দিয়ে অঙ্গে মাখতে লাগলো। এবার তো কেড়ে নিতে পারবে না, এবার তো কেড়ে নিতে পারবে না। ও করেছে কি জানেন? ঘরের আড়ালে লুকিয়ে রয়েছে। ওই আমটা গোবিন্দের ভোগে লেগেছে, ওটা ওনারা প্রসাদ পেয়ে আটিটা চোষণ করে করে, লেহন করে করে, রস আস্বাদন করে ওই উচ্ছিষ্ট জায়গায় ফেলে দিয়েছে। যেখানে ফেলা হয় উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট জায়গায় যেই ফেলেছে, কালিদাস লাফ দিয়ে গিয়ে সেই উচ্ছিষ্ট স্থান থেকে আমের আটিটা নিয়ে চুষতে শুরু করেছে। কি বলবো আপনাদের, দুই তিনবার যখন চোষণ করেছেন তার ভিতরে প্রেম ভক্তি জেগে গেছে। উনি প্রেম ভক্তিতে গড়াগড়ি দিতে শুরু করলেন। অধরামৃত, হ্যাঁ, ভক্ত পদধূলি, ভক্ত পদজল, ভক্ত ভুক্ত অবশেষ তিন সাধনার মহাবল। এগুলিতে বিশ্বাস আনুন, এগুলির মধ্যে অধরামৃত আছে, এগুলির মধ্যে অধরামৃত আছে। এই জন্য ভগবানের প্রসাদটা পেতে শুরু করুন। আমি একটা অনুরোধ করে যাই, এই অঞ্চলে আপনারা আমার খুব প্রিয়জন, খুব হৃদয়ের জন। আপনারা আগামী দামোদর মাসটা একটু ভগবানকে কিছু দিয়ে পান। এই মাসটা আমিষ পেতে নেই, এই মাসটা চাতুর্মাসের পালন না করতে পারলেও কিঞ্চিত বিধান হলো, আমাদের শ্রাবণে যেমন শাক পেতে নেই, শ্রাবণের পরে ভাদ্র, ভাদ্রতে দধি পেতে নেই, আশ্বিনে দুগ্ধ পেতে নেই, আর কার্তিকে বা নিয়ম সেবায় আমিষ খাদ্যটা দয়া করে এই একটা মাস যদি আমিষ পান, এই একটা মাস যদি ভজন না করেন, সমস্ত সুকৃতি থেকে আপনি সমস্ত ধর্ম থেকেই বহিষ্কৃত হয়ে যাবেন। এই জন্য আগামী দামোদর মাসটা একটু গোবিন্দের অধরামৃত পাওয়ার চেয়ে এই প্রসাদের মহামহিমা, এই অধরামৃতের মহামহিমা, এটি যেভাবে কীর্তন করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, অনন্য শাস্ত্র যেভাবে কীর্তন করেছেন, এই জন্য গোবিন্দের অধরামৃত আমরা পেতে পারি। আর নৃণাম ইতর রাগ বিস্মারণাম, এটি বলেই পাঠ বিশ্রাম করছি। ইতর মানে ছোট বা নিকৃষ্ট, বললেন রাগ মানে ভালোবাসা, সেই নিচ নিকৃষ্ট বস্তুর প্রতি নিজের অনুরাগটা ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন। সে বিল্বমঙ্গলের মতো চিন্তার প্রতি যে ভালোবাসা, জাগতিক দেহাশক্তি, এটা ফিরিয়ে দিন। এটা যদি ফিরিয়ে দিতে পারেন, যদি এই নিকৃষ্ট নিচ ছোটর প্রতি অনুরাগটা যদি গোবিন্দের দিকে ফিরিয়ে দিতে পারেন, তবে আপনাদের জীবন পরম হয়ে যাবে। ফিরিয়ে দেওয়ার কয়েকটা বিধান আছে। আমি গতকাল মনে হয় মন্দিরে আস্বাদন করেছিলাম শিল পিল্লে ভগবানের কথা।
এক বাবাজি মহারাজ এসেছিলেন বৃন্দাবন থেকে, তার নারায়ণ শিলা সেবিত বিগ্রহ। সেই বাড়িতে একটা যুবতী মেয়ে ছিল। ঘরের আড়াল থেকে 3 দিন ধরে বিগ্রহ সেবার কথা শুনেছেন। তার সেই নারায়ণ শিলার মহিমা মাহাত্ম্য, তার অর্চন বন্দনা স্তুতি শুনে যেদিন সাধু চলে যায়, যুবতী মেয়ে তো সবার সামনে আসতো না, সাধুর চরণ জড়িয়ে ধরেছে। আপনি যে বিগ্রহ সাক্ষাৎ ভগবান সচ্চিদানন্দময় বললেন, আমাকে আপনার বিগ্রহ দিয়ে যান, আমি এই বিগ্রহ সেবা করে প্রেম পেতে চাই, ভক্তি পেতে চাই, ভগবানকে একান্ত রূপে পেতে চাই। ওর অনুরাগ দেখে, চোখের জল দেখে মনে করছেন এ বিগ্রহ তো আমার সেবিত বিগ্রহ আমি দিতে পারবো না, কিন্তু ও বলছে আপনাকে আমাকে দিয়ে যেতেই হবে ঠাকুর। বললেন আচ্ছা মা, আমি ঠাকুরের ব্যবস্থা করছি। উনি কি করেছেন জানেন? ওই কিশোরীর আবেগ মনে করে, যুবতীর আবেগ মনে করে রাস্তার পাশে একটা নুড়ি পাথর, একটু কালো মতো পাথর এনে একটু ধুয়ে মুছে বলছেন, নে এই তোর আজ থেকে বিগ্রহ ভগবান। ওকে বোঝানোর মতো, ওকে সান্ত্বনা দেওয়ার মতো দেওয়ার পরে বলছেন, আমার বিগ্রহের নাম কি, আমার ঠাকুরের নাম কি? যে কি নাম বলবেন, গোবিন্দ বলতে পারছেন না, কারণ ওটা যদি প্রাণ প্রতিষ্ঠা না করা হয় ভগবানের নাম তো দেওয়া যাবে না। তো এটা তো দক্ষিণ ভারতে, ওর নাম দিলেন শিলপিল্লে ভগবান। শিল মানে নোড়া, পাথরের নোড়া, বলে শিলপিল্লে ভগবান। বিশ্বাস এসে গেল। পরের দিন সকাল থেকে স্নান করে তিলক নিয়ে সেবা করে, অষ্টদল তুলসী জল ফুল মালা চন্দন দিয়ে সেবা করে। একটা বছর এভাবে সেবা করতে করতে মেয়েটির বিবাহ স্থির হলো। বিবাহ হয়ে গেল। বরানুগমনে যাওয়ার সময় ওই বিগ্রহকে বুকে চেপে ধরে কাঁদতে কাঁদতে যাচ্ছে, তোমায় ছেড়ে আমি বাঁচব না, তুমি আমার জীবনের সর্বস্ব। কিন্তু স্বামী ছিল নাস্তিক। স্বামী দেখছে একবারও আমার দিকে সে চাইছে না, বুকে জড়িয়ে ধরেই কাঁদছে কাঁদছে, তো ওর দিকে মন, কি তোমার ওখানে? আরে তুমি বুকে জড়িয়ে ধরে কি এমন নিয়ে যাচ্ছ, ওর জন্য কেন এত কান্নাকাটি করছো? হাতটা সরাতে গেলে ও জোর করে যখন হাত সরাতে পারলো না, দেখলো একটা নুড়ি পাথর। খুব রাগ হয়ে গেল। নাস্তিক ব্যক্তি তো। একটা নদীর ওপরে ব্রিজ দিয়ে যখন গাড়ি চলে যাচ্ছে, সেই ব্রিজে এসে ওর বুদ্ধি এলো। কি হলো? স্বামী তখন জোর করে ওর মুঠো থেকে কেড়ে নদীতে ফেলে দিল। কি বলবো আপনাদের, 2 দিন শ্বশুর বাড়িতে গিয়ে জলও মুখে দেয়নি।
2 দিন নীরবে নিভৃতে পড়ে রয়েছে, মুখে কোনো কথা নেই, চোখে জল আর বিরহ। শ্বশুরের কানে গেল। শ্বশুর বুদ্ধিমান, এসে বললেন, মা তোমার প্রতি বড় অপরাধ হয়েছে, এখন কি করতে পারি বলো তো? তোমার প্রতি বড় অপরাধ হয়েছে। বললেন, আমার শিলপিল্লে আমার বুকে ফিরে না এলে, আমার কাছে না এলে আমি বাঁচব না বাবা, আমাকে যে কোনো উপায়ে তাকে আমার কাছে এনে দিন। সঙ্গে সঙ্গে বললেন, একটু বুদ্ধি খাটিয়ে বলছেন সান্ত্বনা দেওয়ার জন্য, আমি কয়েকজন ধীবর জেলেকে ডেকেছি, তুমি নদীর কূলে ব্রিজের ওখানে চলো, ওইখানে জাল দিয়ে যদি তাকে পায়। স্বামী উপহাসের হাসি এসে বলছেন, হ্যাঁ ভগবানকে জাল দিয়ে তুলে আনতে পারো তো দেখো, যত সব ন্যাকামি বোকামি গালাগালি দিয়ে চলেছে। তো শ্বশুর মন বোঝানোর জন্য ধীবরদের জাল নিয়ে 2 ঘন্টা চেষ্টা করলো, যখন পেল না তখন স্বামী এসে বলছেন, আচ্ছা তোমার ভগবান যদি এতই ভগবান হবে, এতই তোমার ভালোবাসা হবে, তুমি ডাকলে তো তোমার কাছে আসতে পারে, এসে দেখাক যে সে তোমার। এই বধূ তখন নদীর কূলে গিয়ে সেই নদীর স্রোতের মতো কাঁদছে আর বলছে, প্রভু আমি তোমাকে তো যথার্থই ভালোবেসেছি, তোমাকে ছাড়া আমি প্রাণ ত্যাগ করব, বাঁচব না। তুমি সত্যিই যদি আমার প্রাণ প্রিয় হও, চলে এসো আমার আঁচলে। তুমি তো কর্তম অন্যতা কর্তম সর্বদা কর্তম, তুমি সবকিছুই তোমার পক্ষে সম্ভব, ফিরে এসো। যখন চোখের জলে নিবেদন করে আঁচল পেতেছে, নদীর বিপরীত স্রোতের দিকে ভগবান ভাসতে ভাসতে তার আঁচলেই উঠে এলো, তার আঁচলেই উঠে এলো। বিস্ময়কর নেত্রে তাকিয়ে দেখছেন, তাকিয়ে দেখছেন, এই হলো ভগবানের প্রতি ভালোবাসার পরিণাম। সেই পাষণ্ড নাস্তিক স্বামীও পর্যন্ত তার চোখ সজল হয়ে এলো। সত্যিই তো এটা বিস্ময়কর, অলৌকিক। সেই দিন থেকে সেও ভগবানের ব্রতী হয়ে গেল। ঘরে যে বিগ্রহ আছে একে সাক্ষাৎ সচ্চিদানন্দ মনে করে একটু ভালোবাসুন, একটু সেবা করুন, দেখবেন ওই আপনার ঘরকে, আপনার সংসারকে আনন্দে ভরিয়ে রাখবে।